Paresh Mukhi ji, Pradeep Baisra ji, Pradeep Mahato ji,
और पीछे आइए। हाँ, हाथ हटाइए,
Anil Modi ji, Jitendra Rai ji, Trideb Chattaraj, Pawan Singh, Anu Jain, Basudev Mondal, Pradhan Mehto, Shantanu Mukherjee, Sunil Shah, Dipak Pal এবং আমাদের সম্মানীয় এই জেলার সম্মানীয় অধ্যক্ষ মহোদয় এবং আমার সামনে উপস্থিত আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ, সমস্ত স্থানীয় মানুষ, সবাইকে আমার নমস্কার জানাই, গৈরিক অভিনন্দন জানাই।
आप इधर आ जाइए। उनका पेज चला रहा हूँ, उनका पेज चला रहा हूँ, तो इधर आ जाइए। तो हम उनका पेज लाइव चला रहे हैं।
আজকে আমাদের গীতার যে শ্লোক আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা বলি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কুরুক্ষেত্রে এক মহাযুদ্ধ, ধর্মযুদ্ধ হয়েছিল, যে ধর্মযুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাগুলি বলেছিলেন। আর আজকে আমি পশ্চিমবঙ্গ থেকে আসছি, সেই পশ্চিমবঙ্গেও যেরকম একটি ধর্মযুদ্ধ হচ্ছে, ঝাড়খণ্ডেও কিন্তু সেই একই ধর্মযুদ্ধের সামনে আমরা উপস্থিত হয়েছি। এক ধর্মযুদ্ধ, কারণ এখানে ঝাড়খণ্ডে আজকে ধর্ম আর অধর্মের মধ্যে লড়াই, আজকে নীতি আর অনৈতিকতার মধ্যে লড়াই, আজকে ন্যায় আর অন্যায়ের মধ্যে লড়াই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধর্মের জয় হবে তো? আমার নাম agnimitrapaul, আমি আপনাদের মতো আপনাদের বাড়ির একজন সাধারণ মেয়ে। আমি ভারতীয় জনতা পার্টির একজন খুব সাধারণ কার্যকর্তা। আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি। আমার শীর্ষ নেতৃত্ব আমাকে আজ এখানে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য অনুরোধ করেছেন, আর ধানবাদের ইলেকশনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে প্রতিদিন সকালে উঠলে আমাদের কোনো না কোনো বোন, কোনো না কোনো মা, কোনো না কোনো স্ত্রী, তার অত্যাচার হচ্ছে, তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের ওখানে আরজি করে একজন ডাক্তার বাবু, যার নাম আমরা দিয়েছি অভয়া। আমরা নির্ভয়ার কথা শুনেছিলাম, এটা হচ্ছে আরেক অভয়া, যাকে পশ্চিমবঙ্গের সরকারের প্রশাসনিক সিস্টেম, স্বাস্থ্য ব্যবস্থার সিস্টেম আজকে তাকে গণধর্ষণ করে খুন করেছে। আজকে সেই একই ধর্মযুদ্ধ আমরা ঝাড়খন্ডে দেখতে পাচ্ছি। কেন বলুন তো? কারণ jharkhand আজকে আপনাদের jharkhand, আপনারা যারা আদিবাসী, মূলবাসী, যারা বছর বছর যুগ যুগ ধরে আজকে ঝাড়খন্ডে রয়েছেন, আজকে আপনাদের অধিকারকে ছিনিয়ে নিয়েছে এই সরকার। আমার অবাক লাগে যে তখন কংগ্রেস সরকার ছিল, বারবার আলাদা ঝাড়খন্ডের স্টেট করা হোক, রাজ্য করা হোক, আপনারা দাবি জানিয়েছিলেন, কিন্তু কংগ্রেস সরকার করে দেননি। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির শাসনকালে আজকে আমাদের এই রাজ্য ঝাড়খন্ডের সৃষ্টি হয়। সেই jharkhand, যে ঝাড়খন্ডে আদিবাসী মূলবাসী মানুষ যারা জল নিয়ে বেঁচে থাকে, যারা জঙ্গল নিয়ে বেঁচে থাকে, যাদের জমি, আজকে তাদের অস্তিত্বই অত্যন্ত সংকটে। আর আজকে যারা এই আদিবাসীরা যারা লড়াই করেছিলেন সেই সময়, আর এই কংগ্রেস সরকার, সেই সময়কার কেন্দ্রের কংগ্রেস সরকার, যারা আপনাদের মতো মানুষ যারা আন্দোলন করেছিলেন ঝাড়খন্ডের জন্য, তাদেরকে খুন করেছিল, তাদেরকে মিথ্যে কেস দিয়ে জেলে তুলেছিল, ঠিক যেমন ভাবে মমতা ব্যানার্জি আমাদেরকে জেলে পুরছে, কেস দিচ্ছে। আজকে সেই কংগ্রেস সরকারের সাথে জোট বেঁধেছে আমাদের জেএমএম সরকার। অবাক লাগে যে আজকে আরজেডি লালু প্রসাদ যাদবজির যে দল, সেই লালু প্রসাদ যাদবজি বলেছিলেন যে যদি jharkhand করতে হয় তবে আমার মৃতদেহের ওপর এই jharkhand তৈরি হবে। আজকে হেমন্ত সোরেনজি, আজকে জেএমএম সরকার যারা ঝাড়খন্ডের বিরোধিতা করেছিল, এই কংগ্রেস, এই কেন্দ্র সরকার যারা ঝাড়খন্ডের বিরোধিতা করেছিল, তাদের সাথেই হাত মিলিয়ে আজকে জোট বাঁধছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার, এই ইন্ডিজোটের সরকার ঠিক আমাদের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকারের মতো, জানেন, শুধু দুর্নীতি আর দুর্নীতি, এক পথ দিয়ে চলছে, এক রাস্তা দিয়ে তারা চলছে। আজকে মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গে আমরা দেখেছি চাকরি বিক্রি হয়েছে, আমরা দেখেছি আমাদের যুব সমাজ তারা রাস্তায় বসে চাকরি চেয়েছে, তাদের চাকরি, তারা যোগ্য, তাদেরকে দেওয়ার কথা বলেছিলেন 5 লক্ষ যুবকের চাকরি বলেছিলেন কি? বলেছিলেন, কিন্তু একটি যুব সমাজেরও চাকরি হয়নি, একটি যুবকেরও, একটি যুবতীরও চাকরি হয়নি। আমরা এটাও শুনেছিলাম যে আজকে এই সরকার তারা অনেক ডেভেলপমেন্টের কথা বলেছিল। কদিন আগে আমরা শুনলাম যে আমাদের ঝাড়খন্ডে মাতৃশক্তির জন্য মাইয়া যোজনার ঘোষণা করেছে এই সরকার। মাইয়া যোজনায় 1000 টাকা করে আমার মাতৃশক্তি মা বোনেদের দেওয়া হবে। কিন্তু আপনারা বলুন তো, খুব ভালো কথা, কিন্তু 5টা বছর হেমন্ত সোরেনজি আপনি কি করছিলেন? 5টা বছর আপনার আমাদের ঝাড়খন্ডের মাতৃশক্তির কথা মনে ছিল না যে ঠিক ইলেকশনের 2 মাস আগে আপনি 1000 টাকার মাইয়া যোজনার ঘোষণা করলেন, তাও আবার শুনছি যে মাতৃশক্তির কাছ থেকে 300 টাকা করে নাকি নেওয়া হচ্ছে। আমরা এটাও শুনছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যাকে বলা হয় হাবুয়া আবাস যোজনা, সেখানেও নাকি 25,000 টাকা করে যারা লাভার্থী, যারা আমাদের গরিব মানুষ, যাদেরকে মোদী সরকার এই সুবিধাগুলো পাইয়ে দিচ্ছেন, তাদের কাছ থেকে 25,000 টাকা করে চাওয়া হচ্ছে। আজকে ঝাড়খন্ডে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মতো সব থেকে বড় শত্রু যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে জেএমএম, আরজেডি আর কংগ্রেস, যারা এই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের এই ঝাড়খন্ডে ঢোকাচ্ছে। এই ইন্ডিজোটের যারা অ্যালায়েন্স পার্টনার, তারা সব এক পথে চলে, জানেন তো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছেন। পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেখানে হিন্দুরা মেজরিটি ছিল, আজকে হিন্দুরা মাইনরিটি হয়ে গেছে। আর আপনাদের এখানে আজকে সাঁওতাল পরগনা, আজকে পাকুড়ে আমরা শুনছি যে এমন অনুপ্রবেশকারীরা ঢুকেছে যারা আদিবাসী মা বোনেদের সাথে বিবাহ বন্ধনে যুক্ত হয়ে তারা ত্রিস্তরীয় পঞ্চায়েতে এই আদিবাসী মা বোনেদের লড়াচ্ছে এবং তাদের সম্পত্তি দখল করে নিচ্ছেন। হেমন্ত সোরেনজি, আপনি জানেন না? আপনি জানেন না যে ঝাড়খন্ডে অনুপ্রবেশকারীরা ঢুকছে? আপনি জানেন না যে ঝাড়খন্ডে জনবিন্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে, ডেমোক্রেসি চেঞ্জ হয়ে যাচ্ছে? আজকে হেমন্ত সোরেনজি, আপনারা আদিবাসীদের কথা বলেন, কিন্তু এই চম্পাই সোরেন, সম্মানীয় চম্পাই সোরেন, তিনিও তো আদিবাসী ছিলেন, তাই না? তিনিও তো আদিবাসী, তিনিও তো আজকে সম্মানীয় গুরুজির সঙ্গে একই সাথে আপনাদের দল তৈরি করতে, ফাউন্ডেশন করতে জেএমএম এর, তিনিও কিন্তু সমানভাবে লড়াই করেছিলেন। কিন্তু আমরা দেখলাম যে ঠিক ইন্ডিজোটের যারা অ্যালায়েন্স পার্টনার, যারা এই পরিবারবাদকে সমর্থন করে।
যারা দুর্নীতিকে সমর্থন করে, আজকে সেই মমতা ব্যানার্জি, সেই অরবিন্দ কেজরিওয়াল, সেই রাহুল গান্ধী, সেই হেমন্ত সোরেন, তারা আজকে এই যারা যারা দুর্নীতি করেছে তাদের পাশে দাঁড়াচ্ছে। অথচ আদিবাসী পরিবারের একজন অত্যন্ত সিনিয়র নেতা আমাদের সম্মানীয় চম্পাই সোরেনকে অপমান করে তাকে সরিয়ে দেওয়া হলো মুখ্যমন্ত্রীর পদ থেকে। আজকে জমি বলুন, জল বলুন, জঙ্গল বলুন, সবকিছু শেষ করে দেওয়া হচ্ছে। আজকে বলা হচ্ছে যে সেনা, আমাদের ইন্ডিয়ান আর্মির যে জমি, সেটাও নাকি দখল করে নেওয়া হচ্ছে। আজকে 24 লিটার করে বিনামূল্যে আপনারা তেল দেবেন, পেট্রোল দেবেন, ডিজেল দেবেন, মাত্র 50 টাকা 40 টাকা নাকি দিতে হবে যারা বিপিএল এ আছেন। কই দিতে পারলেন না তো? আপনি তো বলেছিলেন, আপনার সরকার বলেছিল যে আজকে রান্না করার জন্য যা দরকার তার জন্য মাতৃশক্তিকে 2000 টাকা করে দেওয়া হবে। কই হেমন্ত সোরেনজি, আপনি দিতে পারলেন না তো? হেমন্ত সোরেনজি, আপনি বলেছিলেন যে 5 লক্ষ চাকরি হবে এই ঝাড়খণ্ডের যুবক যুবতীদের, কই আপনি দিতে পারলেন না তো? আপনি বলেছিলেন যাদের চাকরি দিতে পারবো না তাদের 5,000 7,000 করে ভাতা দেওয়া হবে, আপনি দিতে পারলেন না তো? আপনি কথা দিয়ে কথা রাখেননি। হ্যাঁ হেমন্ত সোরেনজি, আপনি কথা দিয়ে কথা রাখেননি, কিন্তু আমাদের মোদী সরকার তারা যে কাজ করেছে, আমাদের সরকার যখন ছিল, আজকে ঝাড়খণ্ডের মানুষ জানেন। আজকে আমাদের এই পাটামদাতে কোনো কলেজ নেই, আমি শুনছিলাম কোনো ডিগ্রি কলেজ নেই। আজকে আমাদের এখানকার ছেলে মেয়েরা, তাদের যদি কলেজে যেতে হয় তাহলে তাদেরকে আজকে 50 কিলোমিটার দূরে জামশেদপুরে যেতে হবে। কেন হেমন্ত সোরেনজি, আপনি তো 5 বছর ধরে এই রাজত্ব চালাচ্ছেন, আপনি এখানে কেন একটা ডিগ্রি কলেজ করে দেননি? আজকে মাত্র 2 মাস হয়েছে, ইলেকশনের আর 2 মাস বাকি, 2 মাস আগে আপনি শিলান্যাস করছেন। যাক, অসুবিধা নেই, নভেম্বর মাসে মোদী সরকার, বিজেপি সরকার ঝাড়খণ্ডে হবে, আমরা এই পাটামদাতে গ্র্যাজুয়েট কলেজ আমরা করে দেব।
আজকে এখানে আমি শুনছিলাম আমার কৃষক ভাই বোনেরা আছেন, যারা আমাদের কৃষক, যারা শস্য সবজি তারা ফসল করে তারা তাদের সংসার চালান। আজকে আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী ৬,০০০ টাকা করে কিষাণ সম্মান নিধি সমস্ত আজকে কৃষক ভাই বোনেদের চাল দিচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন হেমন্ত সোরেনজিকে যে আপনি 5 বছর ধরে এই রাজত্ব চালাচ্ছেন, কই আপনি একটা কোল্ড স্টোরেজ করে দিলেন না তো? আজকে আমার কৃষক ভাই বোনেদের এত অসুবিধে, আজকে একটা কোল্ড স্টোরেজ এখানে তৈরি হয়নি। আজকে এখানে কোনো একটা হাসপাতাল নেই। আমি শুনছিলাম যে এখানকার যে প্রাইমারি হেলথ সেন্টার, সেখানে ডাক্তার নেই, নার্স নেই, আপনাদের অনেক দূরে এমজিএম হাসপাতালে যেতে হয়। আজকে আমি শুনছিলাম যে এখানে অত্যন্ত জলের প্রবলেম। এখানে আমি শুনছি যে বাস করে যেখানে সাবর জাতি আছে, সারা jharkhand থেকে সাবর জাতিরা ধুয়ে মুছে গেছে। বাস করে যে সামান্য সাবর জাতি আছে, আজকে তাদের এখানে কোনো রাস্তা নেই, তাদের এখানে কোনো জলের ব্যবস্থা নেই। আজকে বলা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী চাঁদে আর সূর্যে আমাদের চন্দ্রযান আর আদিত্যকে পাঠাচ্ছে, আজকে এইখানে jharkhand এ এই সাবর জাতিরা যেখানে থাকে বাস করে, সেখানে জল নেই। সেখান থেকে বলে ট্রেন থেকে জল তুলে তারা খায়। একটা চাপা কলও এখানে তৈরি হয়নি। তাই অত্যন্ত দুঃখের, অত্যন্ত লজ্জার যে আজকে এই জেএমএম সরকার তারা শুধু চুরি করে গেছে, তারা শুধু লুট করে গেছে, তারা আপনাদের জমি, আপনাদের জঙ্গল, আপনাদের জল লুট করেছে। আজকে jharkhand সরকারের, jharkhand স্টেটের যে জিনিস, কেন্দ্র সরকারের যে জিনিস, সেগুলো লুট হয়ে যাচ্ছে। আপনারা প্রতিবাদ করবেন না? আজকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমরা ধর্মের রাজনীতি করি না, তাই জন্য আমরা সব সময়তে মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা সাঁওতাল, আদিবাসী, জনজাতি, মূলবাসী, দলিত সবার পাশে আমরা আছি। সেই কারণে আজকে ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি জনজাতি গৌরব দিবস বলে এই দিনটিকে স্মরণ করেন। আজকে 400-র ওপর আদিবাসী ছেলে মেয়ের জন্য একলব্য বিদ্যালয় হয়েছে এবং সব থেকে গর্বের যে আমাদের, আপনার, আমার সবার গর্ব, আমাদের সর্বোচ্চ স্থানে, ভারতবর্ষের সর্বোচ্চ পজিশনে যাকে বসানো হয়েছে আমাদের মহামহিম সম্মানীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, তিনিও কিন্তু একজন আদিবাসী সম্প্রদায়ের। আজকে তাই আসুন, যদি ঝাড়খণ্ডকে বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গ আজকে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে জানেন, অন্ধকার, কালো অন্ধকার। আজকে আগামী দিনে পশ্চিমবঙ্গের মতো অবস্থা যেন ঝাড়খণ্ডের না হয়, তাই আমি আপনাদের সতর্ক করে দিতে চাই। আজকে তেলের দাম কমবে, তেলের দাম বাড়বে, আবাস যোজনার বাড়ি হয়তো আজকে পাবো না, হয়তো 5 বছর বাদে পাবো, কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গে যে আদি মানুষ, যারা আদি নিবাসী পশ্চিমবঙ্গে, তাদের কাছ থেকে যেরকম জমি নিয়ে নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের হিন্দুরা যেভাবে মাইনরিটি হয়ে গেছে, আজকে আগামী দিনে ঝাড়খণ্ডেও আপনাদের সেই অবস্থা হবে না তো? এটা কিন্তু চিন্তা করার সময় এসে গেছে। তাই আসুন, যে অশুভ শক্তি ঝাড়খণ্ডকে আজকে দখল করেছে, যে অশুভ শক্তি, যে অধর্ম চলছে এই ঝাড়খণ্ডে, এই জেএমএম সরকার কংগ্রেস আর আরজেডিকে নিয়ে যেভাবে ঝাড়খণ্ডের আদি মানুষ, আদিবাসীদের সাথে অন্যায় করছেন, আসুন সবাই মিলে লড়াই করে আজকে সেই অন্যায়কে আমরা শেষ করব। কদিনের মধ্যে দুর্গাপুজো, মা দুর্গা আসছেন। মা দুর্গা অসুরকে বধ করেছিলেন, অশুভ শক্তির বিনাশ হয়েছিল। আমার দৃঢ় বিশ্বাস, আমরা সবাই মিলে ঝাড়খণ্ডের সমস্ত আদিবাসী, হিন্দু, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে লড়াই করে আজকে একটি সৎ, যা সবার কথা, সবারই উন্নয়নের কথা ভাববে এবং ঝাড়খণ্ডের উন্নয়নের জন্য ঝাড়খণ্ডকে এগিয়ে নিয়ে যাবে, আসুন আমরা সেই ভারতীয় জনতা পার্টির সরকার, সেই পদ্ম ফুলের সরকার, সেই মোদী সরকারের প্রতিষ্ঠা করি। সবসময় আপনাদের পাশে আছি দিদিভাই হিসেবে। লড়াইয়ের ময়দানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতার জয় হোক। নমস্কার। বন্দে মাতরম, জয় হিন্দ। নমস্কার, ধন্যবাদ।